হচ্ছে শেষ 21শে জুলাই।
উপস্থিত আছে শুভ্রা ঘোষ, এখানে উপস্থিত শিয়াখালা গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা মালিক, উপপ্রধান ভাই সালাউদ্দিন,
একটা অভিনব বার্তা
বিধানসভা নির্বাচনের আগে এটা চূড়ান্ত,
আমাদের বিভিন্ন সংসদের যারা নির্বাচিত জনপ্রতিনিধি, বিভিন্ন বুথের নেতৃত্ব, পথ চলতি মানুষ, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও তারা এখানে উপস্থিত হয়ে আমাদের এই সভাটা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, মানুষের কাছে যাতে আমাদের বার্তা পৌঁছে দিতে পারি, এই সহায়তা করার জন্য
কারণ এই 21শে জুলাই থেকে আমরা বার্তা আগামী দিনের আন্দোলন সংগ্রামের রূপরেখা পেয়ে যাব। তার সাথে সাথে এই যে যখন 21শে জুলাই হয় এবং বিরোধীরা যারা শুধুমাত্র টিভি নিউজ চ্যানেলে বেঁচে আছে, তারা যখন এই টিভি নিউজ চ্যানেলেই 21শে জুলাইয়ের যে কাতারে কাতারে মানুষের ভিড়, শুধু কালো মাথা এইগুলো দেখে, তখন তারা হতাশায় ভোগে। তাদের আরেকটু হতাশ করে দেওয়ার, তাদের একটা চ্যালেঞ্জ
আমি প্রথমেই ধন্যবাদ জানাই। একটু আগে যিনি বক্তব্য রাখলেন সেই রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা প্রিয়দর্শিনী ঘোষ,
21শে জুলাই যে এই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এই হচ্ছে আমাদের শক্তি। তোমরা নিউজ চ্যানেলে যাবতীয় কুৎসা অপপ্রচার করো, মাটি কামড়ে পড়ে আছি আমরা আবার 26-এর নির্বাচনে আবার করে আমরা প্রমাণ করে দেব শীত গ্রীষ্ম বর্ষা পশ্চিমবঙ্গে শুধুমাত্র
যিনি আমাদের সকলের পরিচিত অতি প্রিয় মুখ, যিনি বর্তমানে কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র শ্রদ্ধেয় অতীন ঘোষের কন্যা, কিন্তু তিনি বললেন যে পিতার পরিচয় আমার পরিচয় নয়, আমি একজনে চাই।
এরম কার্যকলাপ করলে তৃণমূল ভার্সেস তৃণমূল ন্যারেটিভটা এস্টাবলিশ করতে পারবে।
এই শপথ নেবার দিন হচ্ছে গিয়ে 2025-এর 21শে জুলাই।
এরা কেউ তৃণমূল না, যারা এরম ঘৃণ্য অপরাধ করে, যারা এরম আচরণ করে, তারা আর যাই হোক না কেন তৃণমূল হতে পারে।
সেই উদ্দেশ্যে আমরা যত সংখ্যায় পারবো বৃষ্টি হোক আর তারা ঘোষণা করছে তারা নাকি যুদ্ধে জয়লাভ করেছে। তাহলে এই যুদ্ধ যুদ্ধ খেলা, পুলওয়ামা কাণ্ডতে সৈনিক মারা 40 জনকে, কিসের রাষ্ট্রনায়ক? জুমলাবাজ, কিসের রাষ্ট্রনায়ক? সে বাংলার জন্য কি করেছে? সমস্ত রাজ্যে 100 দিনের টাকা দিচ্ছে, বাংলাকে কেন দেয়নি? কেন দেয়নি বাংলাকে? বাংলার দুর্নীতি সে ধরতে
ভিক্ষা দেন। যদি আমরা আপনাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষের সেবার যে ডালি আপনারা পৌঁছে দিতে আমরা যদি আপনাদের কাছে না পারি, তাহলে আপনাদের কাছে আমার চাবিকাঠি রয়েছে। আগামী 5 বছর পর আবারও আমাদের বিতাড়িত করে দেবেন। তো সেদিন শিয়াখালার মানুষ, আপামর মানুষ আমাদের সেই ডাকে সাড়া দিয়েছিলেন এবং সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই আন্দোলনে সাড়া দিয়ে মহাকরণ অভিযানে তারা পায়ে পা মিলিয়ে কলকাতার রাজপথে তারা পৌঁছে দিয়েছিল। লক্ষ লক্ষ মানুষের সেই সমাগম কলকাতা নয়, সারা রাজপথ হুগলি হাওড়া থেকে শুরু করে সেদিন আমরা দেখেছি কলকাতার বুকে আমরা পৌঁছাতে পারিনি, আমরা হাওড়াতেই আটকে পড়েছিলাম। শুধু চুরি করে, ভোট চুরি করে মানুষের ভোটাধিকারকে কেড়ে নিয়ে, কারণ মানুষের যখন একটা অংশ ভোট কেন্দ্রে ভোট দিতে যাচ্ছে, ভোট কেন্দ্রে গিয়ে তারা দেখছে তাদের ভোট হয়ে গেছে।
এইরকম একটা নৈরাজ্য যখন চলছে, ভোটটা প্রহসনে পরিণত হয়েছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন নির্বাচন কমিশনার TN শেষনের দ্বারস্থ হলেন এবং সারা বাংলার মানুষের একটা সই সম্বলিত একটা পেপার নিয়ে TN শেষনের কাছে হাজির হলেন এবং তিনি বললেন যে আগামী দিনে পশ্চিমবাংলায় ভোট করতে গেলে সচিত্র পরিচয়পত্র চালু করতে হবে। সেই অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় সেই দাবিকে সারা বাংলায় ছড়িয়ে দিয়ে বাংলার যুব সম্প্রদায় অগণিত মানুষ সারা বাংলা থেকে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন।
যে আবাস যোজনায় যেটা স্যাংশন হয়ে গেছিল তাদের টিম এসে ডিএম মারফত তদন্ত হয়ে ভেরিফিকেশন হয়ে সেই 382 জনের তালিকা ফাইনাল হয়ে গেল যখন গরিব মানুষ ঘর পাবে।
21শে জুলাই মানে হচ্ছে আমাদের কাছে একটা আবেগ, আমাদের কাছে একটা আন্দোলনের হাতিয়ার। 21শে জুলাই আমাদের কাছে এমন একটা দিন যেটা আমাদের স্বপ্ন দেখতে শেখায়। 21শে জুলাই এমন একটা দিন যেটা দিদির আদেশ আমরা সেই মঞ্চ থেকে পালন করি।
হঠাৎ করে দেখা গেল কাঁথির মেজবাবু, কাঁথির মেজকর্তা হঠাৎ করে কি এমন কলকাঠি নাড়ছে, বলছে বাংলাকে টাকা দেওয়া যাবে না, বাংলার মানুষ ভিজে মরুক, না খেয়ে মরুক, 100 দিনের কাজ দেবো না, আবাস দেবো না।
এবং এই 21শে জুলাই আমাদের 1 নম্বর ব্লকে প্রস্তুতি সভা আমাদের অনেক হয়ে গেছে, পথসভা হচ্ছে এবং আজকে শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হচ্ছে সভা, মশাটে হয়েছে আজকে এবং হরিপুরে হয়েছে। আমাদের সভায় আজকে শ্রীরামপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি বোন প্রিয়াঙ্কা এসেছিল অধিকারী, এবং আমাদের আজকে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আমাদের প্রিয়দর্শিনী ঘোষ।
পরবর্তীকালে দেখা গেল আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যারা সত্যি মাটির বাড়িতে আছে, যাদের টালির চাল খোলার চাল, তাদের মধ্যে রাজ্য থেকে আবাস যোজনায় উনি টাকা স্যাংশন করলেন, যার কাজ এখন চলছে।
আপনারা জানেন যে আমাদের দলের রাজ্য কমিটির যুব কংগ্রেসের রাজ্য কমিটির সম্পাদিকা প্রিয়দর্শিনী
তাহলে আমাদের সাধারণ মানুষ হিসেবে প্রশ্ন,
ঘোষ আমাদের লিডার, তার
আমার বাংলা থেকে তুমি যে জিএসটি তুলে নিয়ে যাচ্ছ,
এবং আমাদের অন্যান্য লিডার ছিলেন।
আমার বাংলাকে সেই প্রাপ্য টাকা কেন দেবে না তুমি?
তো আজকে প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়েও আজকে কিন্তু আমাদের সভা চলছে।
আজকে প্রশ্ন করার সময় এসছে, কৈফিয়ত চাওয়ার সময় এসছে।
আমরা সবার মঞ্চ করেছিলাম, কিন্তু সেখানে আমাদের সভা করতে পারিনি। আমাদের
তুমি কেন বাংলার মানুষকে টাকা দেবে না?
সভা করতে হচ্ছে, মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাতা মাথায় দিয়ে শুনছে।
তুমি বাংলা থেকে কর আদায় করছো, জিএসটি আদায় করছো, আয়কর আদায় করছো, তুমি বাংলাকে কেন টাকা দেবে না?
বলার অবকাশ যেতে হবে।
যে সমস্ত বিজেপি বন্ধুরা পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় যাচ্ছে, তাদের কাছে প্রশ্ন করার সময় এসছে যে 100 দিনের টাকা কোথায়, ঘরের টাকা কোথায়?
সাধারণ মানুষ কলকাতার রাজপথে। এবার 2026-এর নির্বাচন বলে নয়, 21শে জুলাই সমাবেশ প্রতি বছরই তার রেকর্ড
জুমলাবাজ সরকার বাংলাকে বিভিন্নভাবে উৎখাত করার চেষ্টা করছে।
তার সমাবেশের যে যাওয়া প্রতি বছরই চেঞ্জ, প্রতি বছরই ছাপিয়ে যায়।
আর আছে কে? সেই কাঁথির শান্তিকুঞ্জের মেজো কাকা।
এবছরও আগের রেকর্ড ছাপিয়ে কানায় কানায় ভরে যাবে কলকাতার রাজপথ।
এদের মধ্যে নিজেদের মধ্যে লড়াই,
এবং আমাদের লক্ষ্য
যারা বছরে বছরে সভাপতি পাল্টায়, আস্থা থাকে না তাদের।
2026-এ আমাদের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় 200-রও বেশি আসন নিয়ে আবারও তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে, 230-এরও বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে।
যেদিনকে বাংলার বিজেপি সভাপতি পাল্টালো শমীক ভট্টাচার্য, সেই দিনকে শুভেন্দু অধিকারী।